এ দাঁড়াও, দোকান নাই।
না না।
অবস্থা বিরাজ করছে। এটা শুধু আমাদের কথা নয়, আমাদের বক্তব্য নয়। রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের গত ছয় মাসের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানে দেখা যাচ্ছে রাজ্যে গড়ে মাসে আটজন মানুষ খুন হচ্ছে। অসংখ্য নারী নির্যাতনের ঘটনা, শিশু কন্যা থেকে শুরু করে বয়স্ক মহিলারা, তারাও নারী নির্যাতনকারীদের হাত থেকে রেহাই পাচ্ছে না। নারী ধর্ষণ, অপহরণ, খুন আকছার ঘটছে, এই সমস্ত ঘটনাগুলি ঘটছে। চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, এই সমস্ত কিছু বাড়ছে। এখানে আমরা দেখছি যে এখানে সুশাসনের কথা বলে কথা বলে গোটা রাজ্যটাকে সুশাসনের কথা বলে সেখানে শাসক দলের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে নেতা মন্ত্রীরা বলে বেড়াচ্ছে সুশাসনের কথা। ফ্লেক্সে, বিজ্ঞাপনে এই সমস্ত কথা কিছু প্রচারিত হচ্ছে। সম্প্রতি ভয়াবহ বন্যায় আমরা দেখেছি যে এই রাজ্যে প্রায় অর্ধেক মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতির শিকার হয়েছে। ওই মানুষগুলিকে ক্ষতিপূরণের জন্য সরকারের কোনো রকম সদিচ্ছা দেখা যাচ্ছে না। ডাবল ইঞ্জিনের ক্ষেত্রে না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার কোনো ভূমিকা ক্ষতিপূরণের জন্য কোনো ভূমিকা প্রতিপালন করছে না। এমনতর অবস্থায় যখন রাজ্যের মানুষের নাবিশ্বাস উঠে যাচ্ছে, তখন উৎসব আসন্ন, শারদ উৎসব সহ উৎসবের মাস আসন্ন, সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় এই গোটা রাজ্যের মানুষের এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে কিছু রিলিফ দেওয়া প্রয়োজন, এইগুলি না করে সেখানে মরার উপর খাড়ার ঘাড় মতো রাজ্য সরকার আমরা দেখেছি বিদ্যুৎ মাসুল বাড়িয়ে দিয়েছে। এবং এই জায়গাতে দাঁড়িয়ে উৎসবকে কেন্দ্র করে গত বেশ কিছুদিন যাবৎ এখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলে বেরিয়েছেন চাঁদার জুলুম করা চলবে না, এই সমস্ত কথা বলে হুঙ্কার টুঙ্কার দিচ্ছেন, এই সমস্ত কিছু করছেন। কিন্তু আমরা দেখছি না আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্নে, না রাজ্যের মানুষকে সুশাসন দেওয়ার প্রশ্নে মুখ্যমন্ত্রীর কথা কার্যত কেউ গ্রাহ্য করছে না, কোথাও বিকোচ্ছে না। বাজারে একটা সাধারণভাবে বললে একটা ন্যূনতম সবচাইতে যে সহজে পাওয়া যায় কলা পাতা, তারও একটা মূল্য আছে। কিন্তু আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।